শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।
শুভ নব বর্ষ, শুভ নব বর্ষ।
নববর্ষ মানে বঙ্গবন্ধু ইউসুফ সরকার। ইউসুফ সরকারকে সব কিছুর জন্য
চরম মূল্য দিতে হবে,
দিতেই হবে।
হবে।
আজকে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ, আমরা যাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউতে। আমার সাথে আছে আমার বন্ধু অবিবাহিত আরিফ। বন্ধু প্লিজ একটু হাই দাও। আমার বন্ধুর জন্য গত কোরবানি থেকে গত দুই লাস্ট দুই বছর
চারটা কোরবানি দেওয়া হয়েছে বিয়ের উদ্দেশ্যে।
চারটা চারটা খাসি কোরবানি দেওয়া হয়েছে, কি চারটা খাসির একটা গরু,
তিনটা গরু, তিনটা গরু।
কিন্তু বন্ধুর বিয়ে আর হইলো না। হ্যাঁ, তো আপনারা সবাই আমার বন্ধুর জন্য একটু দোয়া করবেন যাতে বন্ধুর বিয়ে হয়ে যায়। আর আজকে আমরা মানিক মিয়া অ্যাভিনিউতে যাচ্ছি, হচ্ছে গিয়ে drone শট দেখবো। এখন আছি মানিক মিয়া অ্যাভিনিউতে। এখানে হিউজ ক্রাউড, মানে আপনার চিন্তার চেয়েও বাইরে লোকজন, হিউজ ক্রাউড। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে গিয়ে সেন্ট্রাল পয়েন্টে, যেখান থেকে আমরা drone শট দেখবো। এইখানে কিন্তু আবার একটা কনসার্ট হচ্ছে, তো আপনাদেরকে একটু ক্রাউড দেখাই এখানে কি পরিমাণ ক্রাউড।
আপনারা দেখতেছেন এখানে হিউজ ক্রাউড, কারণ হচ্ছে এখানে একই সাথে drone show হবে এবং সামনে যে দেখতেছেন এখানে কিন্তু কনসার্ট হচ্ছে। এইবারের কনসার্টের নাম কিছুটা ইউনিক, সবার আগে বাংলাদেশ। যেহেতু এটা ফ্রি কনসার্ট, সো মানুষ থাকাটাই স্বাভাবিক। এখানে গেলে কিছুক্ষণের মধ্যে আপনার জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। সো আমার সাজেশন হচ্ছে এই ধরনের ফ্রি কনসার্ট অ্যাভয়েড করাই উত্তম। এখানে একটা বিষয় লক্ষণীয়, এখানে কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতেছি। এখনই drone show শুরু হবে, চলেন উপভোগ করি।
মাত্র drone শোটা শেষ হলো, অলমোস্ট টেন মিনিটের মধ্যে ছিল। আর এটা স্ক্রিনে যত যেমনটা দেখছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর ছিল, মানে অনেক বেশি শার্প ছিল। সো আপনারা জানেন না স্ক্রিনে কেমন দেখতেছেন, বাট মানে যদি আপনারা সামনাসামনি দেখতেন এটা এটা অনেক বেশি শার্প, অনেক বেশি ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার যেটাকে বলে আর কি।
অনেক সুন্দর হয়েছে। আহ, আমাদের ভিডিওতে, আপনাদের ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে তার চেয়ে অনেক বেশি সুন্দর, অনেক ভালো লেগেছে।
আর এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার ছিল।
একদম একদম।
কি তোমার কাছে কেমন লাগছে অবিবাহিত পুরুষ?
আমার কাছে একদম ভালো লাগে নাই।
এ ফৈনি এ ফৈনি কখনো দেখে নাই তো, এ ছিল গ্রামে, খেতে খামারে ছিল, কাজ করতো, এখন ঢাকা শহরে এসে drone শট নিয়ে দেখাইছি।
আর তার জন্ম ইউরোপে, বড় হয়েছে আমেরিকায়, এখন কি কয় খাইতে এসে বাংলাদেশে।
এখন